সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার শিমুলবাগ গ্রামে পুরনো পারিবারিক বিরোধকে কেন্দ্র করে কয়েকজন নিরীহ যুবককে মিথ্যা মামলায় জড়ানোর অভিযোগ উঠেছে। গত ফেব্রুয়ারিতে দুই ভাই জয়নুল আহমেদ ও হুসাইন আহমেদের মধ্যে কথা কাটাকাটির জেরে হাতাহাতির ঘটনা ঘটে। এতে জয়নুল আহত হলেও দীর্ঘ কয়েক মাস পর তিনি নতুন মামলা দায়ের করে শিমুলবাগ ও জামালবাগ গ্রামের কয়েকজন নির্দোষ যুবককে আসামি করেন। এমনকি নিজের বড় ভাইকেও মামলায় অন্তর্ভুক্ত করেন। জয়নুলের মা অভিযোগ করে জানান, এ ঘটনায় ঝিনুক ছাড়া কেউ জড়িত ছিল না। মামলাটি সম্পূর্ণ বানোয়াট। স্থানীয় ওয়ার্ড প্রতিনিধি মাহবুব তালুকদারও বলেন, এটি একটি পারিবারিক দ্বন্দ্ব, অন্যদের ফাঁসাতে ষড়যন্ত্র করা হয়েছে। তদন্ত কর্মকর্তা এসআই ইসমাইল হোসেন জানান, ঘটনাটি পারিবারিক বিরোধ বলেই মনে হচ্ছে, তবে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এলাকাবাসীর দাবি, সঠিক তদন্তের মাধ্যমে নির্দোষদের হয়রানি বন্ধ করা হোক এবং মিথ্যা মামলার দায়ীদের আইনের আওতায় আনা হোক।
বাসীও কইছে মিথ্যা মামলা, সবাই কইছে। আমরা কিচ্ছু জানি না। আমরা বাড়ি হইল দক্ষিণ আলী, হেরার বাড়ি হইল উত্তর।
আমি জানি না, নিজেও কইতাম পারি না আমি এই ঘটনা হয়েছে কোন দিন, আমি তাও বল জানতাম জানি না আমি। এই যে মামলাটা মিথ্যা মামলাটা করলো আমার উপরে, যা ষড়যন্ত্র করিয়া এটা মামলাটা করা হয়েছে আমার উপরে।
যে মামলাটা দেওয়া হয়েছে এখানে, এই মামলার বিষয়ে সম্পূর্ণই মিথ্যা।
Arefin Farha, CN Bangla news desk.